তো আজকে আমরা নামাজ পড়তে আসলাম শেখ জায়েদ মসজিদ, মানে দুবাইয়ের ভিতরে যতগুলো মসজিদ আছে তার ভিতরে শেখ জায়েদ মসজিদ অনেক নাম করা, অনেক সুন্দর, অনেক বড় মসজিদ। তো এই মসজিদে আসলাম এবং এর আশেপাশে আমি যতদূর পারি আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে মসজিদের দিকে আর কি। তো দেখেন কত সুন্দর মসজিদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি অসাধারণ। মানে দুবাইয়ের ভিতরে যতগুলো মসজিদ আছে <clears throat> তার ভিতরে যে সমস্ত মসজিদগুলো সুন্দর আছে তার ভিতরে এই একটা মসজিদ, শেখ জায়েদ মসজিদ, অনেক সুন্দর। তো আমরা সবাই একই কোম্পানির লোকজন, সবাই যাচ্ছি আর কি মসজিদে নামাজ পড়তে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আসলে মসজিদটা কত সুন্দর, আর এর ভিতরের ডেকোরেশনগুলো অসাধারণ, মানে এত সুন্দর যা বলার মতো না। তো ভিডিওটা অবশ্যই আপনাদের শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার করে দিবেন যে দুবাইয়ের যে সমস্ত মসজিদগুলো আছে কত সুন্দর মনোরম পরিবেশ আর অনেক এরিয়া, বিশাল এরিয়া নিয়ে কিন্তু মসজিদটা তৈরি করা। এখানে কয়েক হাজার গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে শত শত গাড়ি। কারণ এদেশে যারা নামাজ পড়তে আসে সবাই তো নিজস্ব গাড়ি নিয়ে নামাজ পড়তে আসে, আমাদের মতো তো পায়ে হাঁটে না। এই জন্যই বিশাল জায়গা রাখা হয়েছে শুধু গাড়ি পার্কিংয়ের জন্যে। এই যে জায়গাগুলো না সব গাড়ি পার্কিং, মানে এখানে কয়েক হাজার গাড়ি পার্কিং করতে পারবে যারা নামাজ পড়তে আসবে তাদের জন্য। মানে এত সুন্দর এরিয়া, বিশাল এরিয়া। তো আমি তো আপনাদেরকে একটা সাইড দেখাচ্ছি, এর এখনও তিন সাইড আছে। তো যেহেতু আমি একটা সাইড দিয়ে ঢুকছি, তো সেই সাইডটি আপনাদেরকে দেখাচ্ছি। এরকম আরও তিনটা সাইড আছে মসজিদের উত্তর পশ্চিম দিক দিয়া। তো দেখছেন কি পরিমাণ গাড়ি জায়গায় সব পার্কিং করা। দেখেন হাজার হাজার গাড়ি সব নামাজ পড়ার জন্য এখানে আসছে। মানে দুবাইয়ের মানুষের জীবনযাত্রা যে কত উন্নত, মানে কত আরামদায়ক, তা নিজের চোখে আসলে না দেখলে কল্পনাও করা যায় না যে মানুষ এত সুখে থাকে, এত শান্তিতে থাকে। অসাধারণ, দেখছেন হাজার হাজার মানুষ এখানে আসছে নামাজ পড়তে, সব গাড়ি নিয়ে আসছে, সব গাড়ি। কারণ এরা তো পায়ে হেঁটে খুব একটা চলাচল করে না, সব নিজস্ব গাড়ি নিয়ে চলাচল করে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই শুধুমাত্র আপনাদেরকে একটু দেখানোর জন্য, দুবাই সম্পর্কে যতটুকু জানি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। তো আশা করি আপনারা আমার ভিডিওগুলো একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আরও বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। যদি আজকের এই ভিডিও আপনার কাছে খুব ভালো লাগে, দুবাই সম্পর্কে তারা জানতে পারবে দেশের মানুষের জীবনযাত্রার মান কত উন্নত, এদেশের মসজিদগুলো কত সুন্দর এবং মসজিদগুলো কত এরিয়া নিয়ে, বিশাল এরিয়া নিয়ে মসজিদ তৈরি হয়। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।